ছাদ বাগানের সবজির শর্টস নিশ্চয়ই তোমাদের এতক্ষণে দেখা হয়ে গেছে, তবে চলো পরিচয় করাই ছাদ বাগানের। Welcome back to our channel. এই হলো আমাদের ছাদ বাগানের সাদা মূলো, আর এই হলো আমাদের ছোট ছোট টমেটো যেগুলো একটু একটু করে বড় হচ্ছে। আর রয়েছে বেগুন গাছ, যে বেগুন গাছে অলরেডি ফুল চলে এসছে। রয়েছে ধনেপাতা গাছ, লাল শাক গাছ। সাধারণত আমরা ছাদ বাগানেরই শাক পাতা খেয়ে থাকি। আর রয়েছে পেটো বোমের সাইজের কিছু ওলকপি, যার সবথেকে বড় সাইজের ওলকপিটা আমরা আগেই তুলে নিয়েছি। আর এই যে সুন্দর সুন্দর গোলাপি রঙের মূলো, যেগুলো আমার মোটেও তুলতে ইচ্ছে করছে না। রয়েছে কলমি শাক, যা বর্ষাকালে বেশি হয়। আর রয়েছে কচু, এ কিন্তু যে সে কচু নয়, এটা হলো গাটি কচুর গাছ। রয়েছে পুঁই শাক, পুঁই শাক কিন্তু 12 মাসকাল আমরা ছাদের থেকেই খেয়ে থাকি। আর রয়েছে কাগজি লেবু। আর এই যে সুন্দর পঞ্চ নীলকণ্ঠ, এটা কিন্তু নীল নয়, এটা নীলকণ্ঠ বলবো না বেগুনি কণ্ঠ বলবো নিজেও জানি না। আর রয়েছে কিছু দোপাটির চারা, যাতে নতুন করে ফুল হতে শুরু করেছে, ছোট ছোট টবে পোতা। আর রয়েছে 12 মাসি গোলাপের গাছ, যেটাতে 12 মাস ফুল ফুটে থাকে, সবসময় গোলাপ হচ্ছে এই গাছগুলোতে। তারপরে মা এই ব্যাগে করে মূলত গাছের সারগুলোকে তৈরি করে থাকে, যাতে সবজির খোসা, খোল, কলার খোসা ইত্যাদি থাকে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। মা ঘরোয়া পদ্ধতিতেই সাধারণত সারগুলো তৈরি করে।